হরে কৃষ্ণ। গতকাল ছিল আমাদের জাজিয়ারা মহাশ্মশানে শ্রী শ্রী তারকব্রহ্ম হরিনাম সংকীর্তনের অধিবাস ও গঙ্গা আহ্বান। তো সেই উপলক্ষে বিকালের দিকে সকলেই সেখানে অ্যাটেন্ড করেছিল এবং মন্দির থেকে সকল মাতাজিদের জন্য একই রকম শাড়ি এবং প্রভুদের জন্য ছিল টি শার্ট। তো সকলে চারটার মধ্যে, বিকাল চারটার মধ্যে রেডি হয়ে সেখানে উপস্থিত হয়েছিল। তো একই রঙের শাড়ি বা টি শার্ট পরে সকলকে একই সাথে অনেক সুন্দর লাগছিল, পরিবেশটা খুবই মনোমুগ্ধ করছিল। তো সেখান থেকে মন্দির থেকে প্রথমেই একজন অধিবাসের উদ্দেশ্যে কোলা নিয়ে যাত্রার উদ্দেশ্যে বের হয়েছিল আমাদের শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো সেখানে জগন্নাথ দেবকে দর্শন প্লাস জগন্নাথ দেবের মন্দির প্রদক্ষিণ করার পর সেখানে একটু নৃত্য কীর্তন করেছিল। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম গঙ্গার উদ্দেশ্যে। তারপর গঙ্গা থেকে আমরা সকলে কলস ভর্তি করে জল নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। তারপর মন্দিরে এসে সকল মাতাজির প্রভুরা নৃত্য কীর্তন করলো এবং শুরু হলো অধিবাস কীর্তন। এই হরিনাম সংকীর্তন আগামী তিন দিন ব্যাপী চলতে থাকবে এবং প্রসাদ তো তার সাথে ফ্রি আছেই দুপুরে এবং রাত্রে।